হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা। তো একটা সাজিয়েছি আমি, সেটার এই লুকসটা তোমাদের সাথে শেয়ার করছি। সবাই একটু জয়েন হয়ে যাও। এটা মনে হয় ওই কানের। ওকে কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানাও। সবাই কমেন্টস করো, যারা লাইভ জয়েন করেছো সবাই কমেন্টস করো।
এই চুলটা দাও কাকিমা, উঠে গেল।
হাওয়াতে উঠেছে।
হয়ে যাবে না চারটাতে? চারটাতে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, সবাই কমেন্টস করো যারা যারা দেখছো। এটা একটু নাও, শুকিয়ে গেছে, ফ্যান রেখে দাও।
হুম। কাটা ওই প্লাস্টিকটা তো ছিল, ঠিক আছে, এখান থেকে নাও।
কই আছে রে এখানে?
এখানে। হ্যালো, এই তো ফুল লাগাচ্ছি, হয়ে গেছে। হুম, ঠিক আছে। হুম, রাখলাম।
দাও, কাটা দাও।
হুম।
সবাই কমেন্টস করো যারা দেখছো।
আউচ। এই একটা হয়ে গেছে কাটা, আমি সব বের করে দিচ্ছি। আর কাকিমা আসতে। এমনি ক্লিপ লাগবে নাকি?
পরে নিচ্ছি। সবাই একটু কমেন্টস করো, কমেন্টস না করলে ভালো লাগে বলো তো? দাও কাটা দাও।
হুম।
হুম।
সবাই বসে বসে লাইভ দেখবে, কমেন্টস করবে না তা কিন্তু হবে না, সবাই কমেন্টস করো। তোমাদের জন্য কাজ করে করে তোমাদের লাইভে দেখাই, যাতে তোমরা একটু কমেন্টস করো, ভালো লাগবে আমাদের, তাহলে কাজ করার এনার্জিটা পাওয়া যায়। কেমন হয়েছে এই লুকসটি সবাই একটু কমেন্টস করো।
হুম।
টাইট লাগছে না?
হ্যাঁ, টাইট লাগছে।
যাচ্ছে দেখা সামনে থেকে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখো, তাহলে এখানে ক্লিপ আটকে দিই, ক্লিপ দাও একটু, কাটাতে থাকবে না।
হ্যাঁ। ক্লিপ। দাঁড়াও, এ নাও। হুম।
এই মোটা না, সরু দাও।
সরু ক্লিপ তো নেই কাকিমা, আছে দাঁড়াও। হুম। একটু টাইট করে দিও। হ্যাঁ।
হ্যাঁ দেবো দেবো, কাটা দেবো তো, এটা ক্লিপ দিয়ে আটকালাম আগে, দাও আর একটা ক্লিপ দাও।
হুম। আর একটা লাগবে?
হুম, আরেকটা দাও। আরে কতজনে দেখছো, সবাই কমেন্টস করো কেমন হয়েছে লুকসটা, একটু কমেন্টস করো সবাই। এটা নিচে আর আটকালাম না, বুঝলি?
খুলে যাবে না তো?
না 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 না
কাটা লাগবে?
না, কাটাই দিচ্ছি।
এই জায়গাটা একটা একটু ক্লিপ।
দাও তো একটা, দাও তো দেখি। কাটা দাও, কাটা কাটা।
এই তো।
হুম হুম, আরেকটা দাও। সবাই প্রচুর প্রচুর কমেন্টস করো যারা দেখছো। খুব শিউলি খুব সুন্দর, thank you. আর যারা যারা দেখছো, হ্যাঁ
আমি এদিকে কি নেমে গেছে? এদিকে কি নেমে গেছে চুলটা?
না না, এই পাশে তোমার চুলটা একটু কম বুঝলে, ওই জন্য একটু ইয়ে লাগছে।
ব্যাস ব্যাস থাকবে।
দেখো থাকবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
হুম
সবাই বেশি বেশি করে কমেন্টস করো, শুধু শিউলি একা কমেন্টস করছে, কতজনে দেখছো কিন্তু কেউ কমেন্টস করছো না, তাহলে লাইভ দেখবে না কিন্তু কেউ, যারা কমেন্টস করবে না লাইভ দেখবে না। উপরে দেখো সিঁদুর,
হুম।
গুঁড়ো সিঁদুর দিলাম। হ্যাঁ
হ্যাঁ, গুঁড়ো সুতোরই করা। ভালো লাগে খোপাটা।
সুন্দর লাগছে, পেছন থেকেও ভালো লাগছে।
কারণ বন্ধ হয়ে গেল তো।
কি বন্ধ হয়ে গেল? মারা পড়েছে তাই।
হুম। মানে পুরো খোপাটা কভার হয়ে গেছে তো, ভালো লাগছে বেশ জুই ফুল দিয়ে।
কভার করেই দিলাম। একটু সিঁদুর পরাটা আমি নিতাম, তুমি ধরতে পারবে দেখো তো।
কীভাবে
ধরো।
অন করেছো?
না করিনি এখনো, তুমি করো।
দাঁড়াও, কি দেখাবো তোমাকে? না
ও স্টোরেজ ফুল,
হবে না।
পরে নিতে হবে।
আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড,
তোমারটাতে করো দেখি।
দাঁড়াও।
তুমি ওই দিকটা একটু নিচে করো। কি হচ্ছে? ও লাইটটা হয়ে গেল।
ঠিক আছে,
হুম,
আর দিতে হবে না।
বন্ধ করে দিয়েছি।
হুম হুম হুম। সবাই কমেন্টসে জানিও কিন্তু, অনেকেই দেখছো, অনেকেই, সবাই কমেন্টস করো। আর ওকে কেমন লাগছে কমেন্টসে একটু সবাই জানাও। আর আমি একদম ক্লোজ ওকে দেখাচ্ছি। উঠে এসো তো ওখানে। কোমর বন্ধনটা দেয়া হয়নি।
পরিয়ে দিই ওখানে।
পরে দিচ্ছি, তুমি এখানে দাঁড়াও।
বাবা, পা ব্যথা করছে আমার।
অনেকক্ষণ বসা না। হুম হুম। দাঁড়াও, চলো ওকে দেখাচ্ছি পুরো লুকসটা। দেখো তোমরা সবাই একদম ক্লোজ, আইটা ক্লোজ করে রাখো। তাকাও, আস্তে আস্তে তাকাও। দেখো ওর ফুল লুকসটা দেখো, সবাই কমেন্টসে জানিও তোমাদের সবার কেমন লেগেছে। হেয়ারটাও দেখো কেমন হয়েছে। ঘুরে যাও, আস্তে আস্তে ঘুরে যাও। পুরো হেয়ারটা আমি কভার করে দিয়েছি। এদিক ঘুরো, একটু ঘুরো এদিকে। দেখো কেমন লাগছে ওকে। এবার ঘুরে যাও। সবাই কমেন্টসে কিন্তু জানিও। আমি ওর শাড়িটা হয়েছে মারমেড স্টাইলে পরিয়েছি। আর তুমি এদিকে সরে এসো তো। হ্যাঁ দাঁড়াও এখানে। আই মেকআপটা দেখো একদম ক্লোজ দেখাচ্ছি, খুব ভালো হয়েছে। কে কমেন্টস করেছে বুঝতে পারছি না। Thank you Nivedita, thank you Nivedita. আর যারা যারা দেখছো সবাই কিন্তু কমেন্টস করো। ওর নতুন বিয়ে হয়েছে, ও বিয়ে বাড়িতে যাবে, তাই জন্য আমি এরকমভাবেই সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো শ্রেষ্ঠা?
খুব সুন্দর। তোমার কাছে আগেও সেজেছি।
হ্যাঁ, ও আগেও সেজেছে আমার কাছে। দেখো একদম মেকআপ আমি ব্লেন্ডিংটা দেখো, বিয়ের আগে সেজেছে, বিয়ের পরে এই ফার্স্ট টাইম আমার কাছে সেজেছে।
তখন বিয়ের আগে সেজেছি।
আর মেকআপের ব্লেন্ডিংটা দেখো, একটা এইচডি ফিনিশ মেকআপ করেছি, গ্লাস ফিনিশ। তো দেখো কেমন হয়েছে, ভীষণ সুন্দর লাগছে ওকে, সামনে থেকে আরো বেশি ভালো লাগছে। এখানে তোমরা কতটা গ্লো লাগছে আমি বুঝতে পারছি না।
দেখো কতটা গ্লোয়িং লাগছে ওর ফেসটা। ঠিক আছে, চলো সবাই টাটা। আর বেশিক্ষণ রাখা যাবে না, কারণ ও বিয়ে বাড়ি যাবে, আমিও বিয়ে বাড়ি যাব একই জায়গায়।
একই জায়গায়।
তারপরে আবার ছবি ভিডিও আপলোড করব আমরা।